আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, দেশে অনেক কিছু এর মধ্যে ঘটে গেছে, রাজনীতি নিয়ে ঘটেছে, আমাদের মানবাধিকার পরিস্থিতি নিয়ে ঘটেছে। এর মধ্যে প্রধান উপদেষ্টা জাতিসংঘে গিয়েছিলেন, সেখানেও অনেক কিছু বলেছেন। এই পুরো সময়টা আমার ধারণা আমার মতো আপনারাও জনাব আনিস আলমগীরকে মিস করেছেন। জনাব আনিস আলমগীর আমাদের অনুষ্ঠানের একজন নিয়মিত আলোচক, প্রতি শুক্রবার উনি থাকতেন, কিন্তু গত দুই শুক্রবার উনি ছিলেন না। কেন ছিলেন না এটা নিয়ে দর্শকদের কাছ থেকে অনেক ধরনের চিঠি আমি পেয়েছি, কমপ্লেন পেয়েছি। তারা সবাই ধরে নিয়েছে আমারই বোধহয় অপরাধ ছিল, আমার কাছে ছিল, ওনাকে আমি আনতে পারিনি। কেন আনতে পারিনি এটা ওনার কাছ থেকে আমরা আজকে শুনবো। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন জনাব আনিস আলমগীর আজকে আমাদের অতিথি। জনাব আনিস আলমগীর, আপনাকে দু সপ্তাহ পর স্বাগত জানাতে পারছি, এটা আমাদের ভাগ্য। দর্শকদের এই কৌতূহলের জবাব আপনিই দিন।
আমার প্রথমত হচ্ছে যে আপনি সাক্ষী যে আপনার সঙ্গে আমার কিছু হয়নি। আমি এই ধরনের অভিযোগ পেতে পেতে মানে অস্থির হয়ে গেছি যে আপনি মাসুদ কামালের সাথে আপনার কি হয়েছে, কেন যাচ্ছেন না। প্রথমত আপনার জানা জানা আছে যে এই গত শুক্রবারের আগের শুক্রবার আমরা টেকনিক্যাল কারণে এটা রেকর্ডটা করতে পারিনি আমাদের সময় অনুযায়ী, ওয়াইফাই গন্ডগোল ছিল।
জি হুম
কার যখন ওয়াইফাই আসছে তখন আমি বাসার বাইরে ছিলাম, হয়নি। আর গত সপ্তাহে আমি সত্যিকার অর্থে বিরক্ত ছিলাম। আমি বিরক্ত ছিলাম বেশ কয়েকগুলো ঘটনায়, এগুলা নন প্রফেশনাল কর্মকাণ্ডে, যে যেখানে কথা বলি সেই কথাগুলোকে আগা পাছা কাইটা কিরকম জানি একটা বানিয়ে, মানে এটা মানে বিদ্বেষমূলক একটা হেডলাইন দিয়ে ইউটিউবে ছেড়ে দিচ্ছে কিছু লোক। এমনকি আমি নিজে অন্যের একটা উদ্ধৃতি দিয়েছি, সেই উদ্ধৃতি যার উদ্ধৃতি দিয়েছি তার নাম কেটে দিয়ে আমার নামে চালিয়ে দিচ্ছে। এবং এটা হচ্ছে নন প্রফেশনাল কিছু কর্মকাণ্ড কিছু লোক করেছে, এবং সেগুলোকে আবার কিছু আপনি জানেন যে দেশের বাইরে অবস্থানরত এই যে পলাতক ইউটিউবাররা এগুলোকে আবার খুব কাজে লাগায়। তারা এগুলাকে নিয়ে এমন সব মানে প্রপাগান্ডা চালালো যে আমার বিরক্ত লাগছে যে মানে শিক্ষিত লোকজন, একটা অশিক্ষিত আছে সে কি কয় না কয় এটা পাত্তা দিই না, এর মধ্যে একটা শিক্ষিত আছে সে কি করে এত নিচে নামতে পারে। যে আমার আমার মেজাজটা তখন খারাপ হয়েছিল যে এই সোশ্যাল মিডিয়ায় বা এই যে ইউটিউবে বা ইয়েতে আমার আমার থাকা এত জরুরি কেন? কিন্তু আমাকে আবার অন্য লোক খুব ইয়ে দিচ্ছে যে দেখুন দুই ধরনের সমস্যা, একটা হচ্ছে যে আমি কথা বলবো না, কথা বললে যত এত যন্ত্রণা হয়, আমি আমার লাইফটা ভাই যেভাবে এনজয় করছি আল্লাহর রহমতে আমি সেভাবে এনজয় করতে চাই। কিন্তু আরেক পক্ষ হচ্ছে যে আমি ভয়ে কথা বলছি না, হ্যাঁ আমার নাকি ভয় দেখাইছে, মানে কি আপনি ভয় পেয়ে গেছেন, ইউনূসের ভয়ে আপনি গর্তে ঢুকে গেলেন, এই জাতীয় কথাবার্তা। মানে এইদিকে যাব না ওইদিকে যাব। একটা হচ্ছে যে বিরক্তি এড়াতে চাচ্ছি, আর একটা হচ্ছে যে এগুলো আরেক পদ্ধতি উস্কানিমূলক। এই উস্কানিমূলক যারা দেয় তারা দুই দলে কিন্তু রাজনৈতিক দলের একটা অন্ধভক্ত বলবো আমি।
হুম।
এই অন্ধভক্তরা ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট সহ্য করতে পারে না। যখন আমার কথা, যখন এ সরকারের যখন সমালোচনা করছি, সেই সমালোচনা আমি এটা বারবার বলতেছি, এই সমালোচনার প্রেক্ষিতে বিগত সরকার সঙ্গে আমাদের তুলনা হবে, আমি তো পাকিস্তান আমলের সঙ্গে তুলনা করব না। বিগত সরকার আমলের সঙ্গে যখন তুলনা হয় তখন বলে ও এই স্বৈরাচারী সরকারকে আবার ফেরত আনার চেষ্টা হচ্ছে। হ্যাঁ, আবার এটা এই এই মানে আওয়ামী লীগের পক্ষে যেগুলো যাচ্ছে এগুলোকে কেটে কেটে আওয়ামী লীগের লোকজন প্রচার করছে, তাতে করে এই যে নন আওয়ামী লীগের যারা আছে তারা মনে করছে যে সত্যি তো ও তো ও তো ওদের জন্য বলছে, কিন্তু তাদের পক্ষে যে বলা হচ্ছে আওয়ামী লীগ যে ক্রিটিসাইজ করছে সেগুলো কিন্তু তারা দেখে না। এই এই দুই পক্ষ এই যা এইভাবে করে মানুষকে হেয় করার চেষ্টা করছে। এবং আমি এই সোশ্যাল মিডিয়ার অশিক্ষিত লোকজন যারা আছে তারা না হয় এগুলো বুঝে না, কিন্তু শিক্ষিত লোকজন যখন এগুলো নিয়ে মানে আক্রমণ করে তখন মেজাজ খারাপ হয়, তখন বলে যে ঠিক আছে যাবো না। কিন্তু ওই যন্ত্রণার জন্য আবার কথা বলতে হয় যে আহ ভয় পেয়েছি, হ্যাঁ, কিংবা ওকে ও ও ভয় পেয়েছে, দুই পক্ষেই বলতেছে, আমাদের ওরা বলছে আমাদের ভয়, ওরা বলছে আমার এই ইউনূস সরকারের ভয়।
জি।
বাস্তব অর্থে আমি আপনাকে এটা আগে বহুবার বলেছি, আমাকে সরকার পক্ষ থেকে কখনো বলে নাই যে তুমি এই বলো না সেই বলো না, কোনোদিন কিছু বলে নাই।
জি।
কারণ আমরা তো সাংবাদিক, আমরা তো ইউটিউবার না, আমরা তো ভিউ ব্যবসায়ী না, আমরা আমাদের সাংবাদিকতা করি, আমার আমরা মতামত দিই। ওইখানে আরেকটা কথা, এই মতামতকেও বিকৃত করা হচ্ছে। মতামত আপনি বলছেন একটা, যে এই ধরনের বিষয় আমি একটু ক্লিয়ারই করে বলি, ডক্টর ইউনূসের আপনার সাথেও বারবার বলেছি যে প্রতিক্রিয়া উনি যে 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 সরকার, এই সরকারের আমলে আমরা যে ধরনের প্রতিহিংসামূলক কিছু কর্মকাণ্ড দেখছি সেগুলোর প্রতিক্রিয়া আগামী সরকার করবে।
হুম।
এখন করবে যেটা বলেছি সেটাকে আমাকে বলতেছে যে আমি করতে বলেছি। হ্যাঁ, এই প্রপাগান্ডা হচ্ছে ঠিক এরকম। এবং এটা এগুলো হচ্ছে যে গুজব পত্রিকা, জামাতের পত্রিকা বলবো কিনা এটাকে, আরেকটা গুজব পত্রিকা আসছে, সেও এগুলো নিয়ে রিপোর্ট করে মানে মানসিক অশান্তি তৈরি করার ব্যবস্থা করেছিল। কিন্তু ওরা জানে না যে আমি মানসিকভাবে এত দুর্বল না যে এগুলোকে নিয়ে এত মানে অস্থির হয়ে যাব আমি। আমার মানসিক অবস্থা যদি এত দুর্বল হতো তাহলে আমি একান্ন দিন আমার হোটেলে প্যালেস্টাইন হোটেলে যখন আমি যুদ্ধ কাভার করছি, আমার চারপাশে বোমা পড়ছে, আমার হোটেলে বোমা পড়ে, দুইজন মারা গেল, তো সেখানে তো আমি বেঁচে আসতে পারতাম না। আমার মানসিক অবস্থা যদি এতই খারাপ হতো, তালেবানদের হাতে বন্দী হওয়ার পর সেখান থেকে আমি ফেরত আসতে পারতাম না। যাই হোক, এটা নিজের কথা আর নাই বা বললাম। এগুলোকে পাত্তা দেওয়া, আপনিও বলেন যে এগুলোকে পাত্তা দেওয়ার কিছু নাই। এগুলার এই ভিউ ব্যবসায়ীদের আরেকটা যন্ত্রণা হয়েছে, তাদের ব্যবসা কমে যাচ্ছে। সাধারণ মানুষ অনেকে বুঝে গেছে যে এরা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। এদের এরা ডক্টর ইউনূসকে গালি দেয়, এরা সেনাপ্রধানকে গালি দেয়, এরা সরকার প্রধানকে গালি দেয়, রাজনৈতিক দলের নেতাদেরকে গালি দেয়।
রাইট,
এই মুহূর্তে বিএনপির সবচেয়ে আলোচিত নেতা এবং আপনার আমি বলবো যে উনি একটা জাতীয় নেতা হিসেবে আবির্ভূত হয়েছে সালাউদ্দিন সাহেব, যে এই জাতীয় ঐক্য কমিশনের বৈঠকের মধ্য দিয়ে একটা বিরাট সাত মাসের একটা যন্ত্রণা থেকে জাতিকে রক্ষা দিয়েছেন উনি।
জি,
উনাকে আক্রমণ করেছে কতবার কতভাবে। এরা তারেক জিয়াকে গালি দিয়েছে, এক এরা জুলাইয়ের বিরুদ্ধে কথা বলেছে, বলেছে জুলাই নাকি শেখ হাসিনার ষড়যন্ত্র এবং শেখ হাসিনা ডাইভার্ট করার জন্য এটা করছে। আর এরা এখন আমাদেরকে জুলাই সবক দিচ্ছে, এরা জুলাই বিপ্লবী হয়ে গেছে এবং আমরা জুলাই বিরোধী হয়ে গেছি। আপনি খুব ভালো করে জানেন জুলাইয়ের পক্ষে আমিও কথা বলেছি, আপনিও কথা বলেছেন, কিন্তু কথা বলা মানে কি, আমি আমি তো সাংবাদিক, আমি কি রাস্তায় গিয়ে ঢিলাঢিলি করবো?
রাইট,
ওইটা তো আমার দায়িত্ব না।
এটাই তো সমস্যা। মানে জার্নালিস্ট এবং অ্যাক্টিভিস্ট এর মধ্যে যে পার্থক্যটা, এই পার্থক্যটা তারা অনেক সময় অনুধাবন করতে পারে না এবং ওটা নিয়ে নানা, আর যারা বলার না তারা বলবি, এটা নিয়ে মনে করার কিছু নেই।
হুম
আর আমরা যে কথাগুলি বলি আমাদের বলার তো একটা কারণও আছে, তাই না? আমরা আমাদের কিছু চিন্তা আছে, কিছু চিন্তা করলে মানুষকে আমরা ইনফর্ম করতে চাই। যাই হোক, শেষ পর্যন্ত আপনি যে
না, এই ক্ষেত্রে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আপনি দেখেন আমাকে, আপনাকে, আব্দুন নূর তুষারকে সম্মিলিতভাবে আক্রমণ করে, কারণ ওদের এই আমাদের বক্তব্যে পাল্টা বক্তব্য দেওয়ার হয়তো তাদের যোগ্যতা নাই।
জি জি
আমি আমি বলবো যে যোগ্যতা আছে, কিন্তু তারা অপব্যবহার করছে।
হুম হুম হুম
আমি আরো একদিন বলেছি, তোমাদের কিছু ফলোয়ার আছে, তাদেরকে একটু ভালো কিছু শিখাও বাবা, তাদেরকে কেন অসভ্যতা শিখাচ্ছ? তোমরা তো ভালো কিছু করতে পারো। দুনিয়া ব্যাপী যত জনপ্রিয় ইউটিউবার আছে তারা তাদের ফলোয়ারদের ভালো কিছু শিখায়, ভালো পথ পথে উদ্বুদ্ধ করে। আর তোমরা উদ্বুদ্ধ করছো অমুকের বাড়ি ভাঙ্গো, তো অমুকের মারো, অমুক কেন কথা বলে, তার বাড়িতে হামলা করো। এগুলো এগুলো কি কোনো সভ্য সমাজ সহ্য করবে? এবং জুলাই অভ্যুত্থান কেন ব্যর্থ হলো, ইউনূস সাহেব কেন ব্যর্থ হলো, এখন এই সমস্ত গাল গল্প করছে। ইউনূস সাহেব তো আপনাদের জন্য ব্যর্থ হয়েছে এবারে ভাই, আপনারা যে বিপ্লবকে নানা অন্য খাতে প্রবাহিত করেছেন। ইউনূস সাহেব যদি ব্যর্থ হয় তাহলে এই ব্যর্থতার সিংহভাগ তো আপনারা নেবেন, কারণ ইউনূস সাহেবের বিরুদ্ধে প্রথম অভিযোগ মব কালচার, এবং এই মবের জনক তো আপনারা, ইউনূস সাহেব না। আপনারাই তো এগুলো শুরু করে দিয়েছেন, ইউনূস সাহেবের ঘাড়ে দিয়েছেন এটা।
রাইট,
ইউনূস সাহেব এটা দায়ী হয়েছেন যে উনি এটা ব্যবস্থা নিতে পারেননি। তো আপনারা যদি দেশের মধ্যে এরকম বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করাতে সহায়তা করেন, স্বয়ং ইউনূসকে গালি দেন, বলেন হটাও ইউনূস, তো উনি কি করবেন?
উনি তো অসভ্যের দের ইয়ে জবাব দিতে পারেন না। ওনার যেটুকু করা উচিত ছিল সেটা হচ্ছে পৃথিবীর অন্যান্য দেশে এই সমস্ত উস্কানিমূলক ইউটিউবার যারা আছে তাদের চ্যানেল ব্যান করে দেওয়া। কিন্তু বাংলাদেশ সরকার বড় উদার, তারা করে না। বাংলাদেশ সরকার বড় উদার, এখানে মত প্রকাশের যা ইচ্ছা তা বলতে পারছে এখন, এবং যা ইচ্ছা বলতে পারছে বলতে সরকারের আহ বিরুদ্ধে নয়, মানে প্রতিপক্ষকে যা ইচ্ছা যেভাবে ইচ্ছা লেভেল দিতে পারছে। যারা সরকারের বিরোধিতা করে তাদেরকে যা ইচ্ছা তা করতে পারছে, তাদের মত প্রকাশকে বাধাগ্রস্ত করছে। যারা মত প্রকাশের জন্য মায়া কান্না করেছিল শেখ হাসিনার আমলে, তারাই এখন মত প্রকাশের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে, তারাই কণ্ঠরোধ করতে চাচ্ছে।
জি আচ্ছা, আমরা একটু মানে রিসেন্ট পয়েন্ট ইয়ে আসি, বিভিন্ন ইস্যুতে আসি। আজকে আপনি লক্ষ্য করেছেন, আজকে গতকালকে লক্ষ্য করেছেন যে হিউম্যান রাইটস ওয়াচ তারা একটা প্রতিবেদন প্রকাশ করেছে এবং সেই প্রতিবেদনে সন্ত্রাস বিরোধী আইনকে এই সরকার যেভাবে রাজনৈতিক দমন পীড়নে ব্যবহার করছে, রাজনৈতিক মত প্রকাশের ক্ষেত্রে বাধা হিসেবে ব্যবহার করছে, সেটা নিয়ে তারা কিন্তু অনেকগুলো কথা বলেছে।
হুম হ্যাঁ,
এবং পাশাপাশি তারা এটাও বলেছে যে সরকারের এখন উচিত হবে এগুলো না করে বরং কিভাবে একটা শান্তিপূর্ণ এবং ইনক্লুসিভ মানে অংশীদারিত্বমূলক একটা নির্বাচন করা যায় সেদিকে নজর দেওয়া। আপনি, আমার ধারণা আপনি এই রিপোর্টটা পড়েছেন। এই রিপোর্টটার ব্যাপারে আপনি মনে করেন, আগে আমরা দেখতাম এই ধরনের রিপোর্ট যখন আসতো তখন আওয়ামী লীগ সরকার, কিন্তু আওয়ামী লীগের সরকারের কিছু লোক ছিল, হাসান মাহমুদ, ওবায়দুল কাদের, তারা বলতো যে এইগুলি বিএনপি জামাতের টাকা খেয়ে তারা বানাচ্ছে। এখন যখন এই সরকার এই ধরনের মতামত আসছে এবং ওই এই ওই প্রতিষ্ঠানই করছে, তখন এটাকে আপনি আসলে কিভাবে দেখবেন?
আমি সরি যে আমি ইনক্লুসিভ ইলেকশনের এই এই প্রসঙ্গটা আমি দেখি নাই। আমি দেখেছি হিউম্যান রাইটস ভায়োলেশন।
আমি আমি কি আপনাকে আমি কি আপনাকে এটা একটু পড়ে শোনাবো? একদম মানে ওই একদম শেষ বাক্যটা উনি বলেছেন কি আমি আপনাকে পড়ে শোনাই, তাহলে আপনি বুঝতে পারবেন।
বলেন তো।
হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেন, বাংলাদেশ সরকারের সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার বন্ধ করা উচিত। আইনটি রাজনৈতিক দমন পীড়নের সমার্থক হয়ে উঠেছে এই আইনটা।
না, এগুলো ঠিক আছে, আমি বলছি ইনক্লুসিভ ইলেকশনের লাইনটা
আচ্ছা, এর পরিবর্তে আমি শেষ করি, এর পরিবর্তে অন্তর্বর্তী সরকারের নিরাপদ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরিতে মনোযোগ দেওয়া উচিত।
ভালো বলেছে। আমার ওই ওই লাইনটা আমরা স্কিপ করে গেছে চোখ থেকে, কেন জানি না। আমি পুরোটাই পড়েছি এবং তারা জাতিসংঘ মানবাধিকার কমিশনের এখানে যে অফিস আছে তাদেরকেও অ্যাক্ট করতে বলেছে।
জি জি
বলছে সরকার আমন্ত্রণ জানিয়ে এনেছে তাদেরকে, কিন্তু তারা কি অ্যাক্ট করছে, তাদেরকে অবিলম্বে এই ব্যাপারে পদক্ষেপ নিতে বলেছে। তারা বলেছে হাজার হাজার বিরোধী দলীয় কর্মীদেরকে পাঁচ আগস্টের পর থেকে যে গ্রেপ্তার করা হচ্ছে, অনেকে বিনা বিচারে আটক করা হয়েছে এবং তাদের প্রতি যে ধরনের নির্যাতন, সে নির্যাতনের প্রধান দুইটা বিষয় হচ্ছে যে কারাগারে তাদের সাথে মিসবিহেভ করা হচ্ছে, তাদের আইন যথাযথ পাচ্ছে না।
জি
দ্বিতীয়ত এটা হচ্ছে তাদেরকে যে ইন্টারোগেশনে, এটাকে কি জানি বলে না আপনার সাত দিনের রিমান্ডে নেওয়া, তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তাদেরকে রিমান্ডে নিয়ে আহ ইয়ে করছে, অত্যাচার করছে।
হুম হুম
তো সার্বিকভাবে এই জিনিসগুলো যেগুলো আসছে এগুলো তো অসত্য যে পুরোপুরি আপনি বলতে পারবেন না, হয়তো কোথাও আপনার মনে হতে পারে এক্সাজারেশন আছে, কিন্তু এগুলো কোনোটাই অসত্য না।
জি রাইট জি
সরকার এবং এই আইনটাকে সংশোধন করেছে আওয়ামী লীগের লোকদেরকে কিভাবে এখানে দমন পীড়ন করা যায় সেই মন্তব্য তারা করেছে। এটা কিন্তু দুই হাজার পঁচিশ আইনটা যেটা ছিল, তারা বলছে যে শেখ হাসিনা যেই পথে হেঁটেছে সেই পথে এই হাট এই সরকার কেন হাঁটবে, এটাই এটাই হচ্ছে তাদের মূল মূল সুর।
জি হুম রাইট
এবং তারা একটা স্বাধীন তদন্ত কমিশন গঠন করতে বলছে, যারা অতীত এবং বর্তমান মানবাধিকার লঙ্ঘন মামলাগুলো তদন্ত করতে পারে এবং আন্তর্জাতিক পর্যবেক্ষক এবং এখানে অংশগ্রহণ থাকতে হবে বলেছে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের।
জি হুম জি
এবং পুলিশ, বিচার বিভাগ, নিরাপত্তা বাহিনীতে স্বচ্ছতা, দায়বদ্ধতা, প্রশিক্ষণ এবং তত্ত্বাবধান তত্ত্বাবধান ব্যবস্থার সংস্কার জরুরি বলেছে। তারা এখানে তথ্যের অ্যাক্সেস চাচ্ছে, স্বাধীন মিডিয়া, নাগরিক সমাজের অংশগ্রহণ নিশ্চিত করতে বলেছে, আন্তর্জাতিক মনিটরিং এবং প্রযুক্তিগত প্রযুক্তিগত সহযোগিতা গ্রহণ করা উচিত বলছে, যেন শাসন ব্যবস্থায় মানবাধিকার নীতি প্রতিষ্ঠিত হতে পারে। আরেকটা বিষয় আপনার মনে আছে যে মঞ্চ একাত্তর, যেটাকে আওয়ামী লীগ ব্র্যান্ডিং করে আহ ষোলো জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছিল, সেই প্রসঙ্গটা খুব হাইলাইট করা হয়েছে।
জি
সেখানে বলা হচ্ছে যে পুলিশকে একজন সাংবাদিক যে এখানে গ্রেপ্তার করা হয়েছিল, মঞ্জুরুল আহ
জি আলম পান্না,
মঞ্জুরুল পান্না পান্না পুলিশকে ডেকেছে, উল্টা পুলিশ তাকে রক্ষা করার পরিবর্তে ওদেরকেই গ্রেপ্তার করেছে।
হুম
এবং পুলিশ এই পর্যন্ত এই এদের ষোলো জনকে যারা জমায়েত করতে গিয়েছিল, যারা শান্তিপূর্ণ জমায়েত করেছে, যারা মত প্রকাশের অধিকার নিয়ে সেখানে গিয়েছিল, তাদেরকে তো জেলে রেখেছে সেই আঠাশে আগস্ট থেকে, কিন্তু যারা এই কর্ম করেছে তাদের তারা ঘুরে বেড়াচ্ছে, তাদের বেলায় কোনো ব্যবস্থা নেয়নি। এর মধ্যে আশি বছর বয়স্ক একজন ব্যক্তি আহ সিদ্দিকী সাহেব আর আপনার হাফিজের ইয়ের কথা বললো, হাফিজুর কার্জনের কথা বললো, হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক, এই সবগুলো মিলিয়ে এবং বললো যে এদের প্রতি মানে এই আইনটা দিয়েও এটাতে বোঝা যাচ্ছে যে তারা এই আইনের আওতায় তাদেরকে ইয়ে করা হয়েছে।
কার্জন। হুম হুম
এগুলো একটা নির্যাতনের একটা বড় একটা সাইন হিসেবে তারা তুলে ধরেছে। নানাভাবে এটাকে নিন্দা করা হয়েছে। মানে বাংলাদেশে হিউম্যান রাইটস যে কত বড় পরিস্থিতির মধ্যে যাচ্ছে এবং রাজনৈতিক পরিবর্তনের ফলে এখানে যে কোনো মানবাধিকার পরিস্থিতি চরম বিপর্যয় হয়েছে, সেই বিষয়টা এখানে উঠে এসেছে, যেটা রাজনৈতিক দলের সরকারগুলো ভবিষ্যৎ অতীতে করেছে, সেটা এই সরকারের উপর তারা ব্লেম দিচ্ছে।
হুম হুম
এবং সত্যিকার অর্থে এটা বাংলাদেশের ইমেজের জন্য বড় ধরনের পীড়াদায়ক বিষয়।
জি, আরেকটা প্রসঙ্গ বলে বিশেষ করে আজকের আলোচনাটা, সেটা হলো আপনি আপনি তো নিজেও শুরুতে বলেছিলেন কিন্তু যে সংস্কার বিষয়ক যে আলোচনাগুলো, এবং এই সংস্কার আলোচনার এখন মোটামুটি একটা পর্যায়ে এসে পৌঁছেছে এবং গণভোটে মোটামুটি সবাই ঐকমত্য হয়েছে, গণভোট হতে পারে, কিন্তু গণভোটের সময় নিয়ে আবার আরেকটা বিরোধ তৈরি হয়েছে।
হুম
এই গণভোট কি একই সঙ্গে নির্বাচনের সঙ্গে হবে নাকি আগে হয়ে যাবে? এই বিরোধটা আলটিমেটলি নিরসন করা যাবে বলে মনে হচ্ছে না এখন পর্যন্ত। তারপরে সংস্কার কমিশন বলে, ঐক্যমত্য কমিশন বলেছে তারা তাদের রিপোর্ট জমা দিয়ে দিবে। এখন এই যে সংস্কার, গণভোট এবং জুলাই সনদ, তার ভিত্তিতে নির্বাচন অথবা তাকে ছাড়া নির্বাচন, এই সব মিলিয়ে এই বিষয়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন, আসলে কি হতে যাচ্ছে?
আমি এটাকে খুব পজিটিভলি দেখছি। তারা সাত মাসে যে আউটকাম দিয়েছে এটাকে আমি নেগেটিভলি দেখছি না।
জি
আমি নেগেটিভলি দেখছি না এই জন্য, আপনি বলছেন যে তারা একমত হতে পারেনি, কিন্তু তারা একমত তো এটাতে হয়েছে যে বিএনপি চাচ্ছে এটা ভোটের দিন এই গণভোটটা হোক, আর জামাত এবং এনসিপি আদার্স চাচ্ছে যে এটা ভোটের আগে হোক।
জি
কিন্তু তারা দুইজন যখন এক হতে পারেনি তখন তারা এটা সরকারের উপর ছেড়ে দিয়েছে যে তাহলে এবার সরকার ঠিক করুক। তো সরকার ঠিক করলে তো তারা বলে নাই যে সরকার ঠিক করলে আমরা মানবো না। তো এখন তাহলে বলটা সরকারের কোর্টে, সরকার কি ওই ইলেকশনের দিন দেবে না আগে দেবে?
হুম
এখন আপনি বলতে পারেন যে সেটা আগে দিলে ভালো না ওই দিন দিলে ভালো। আমার মনে হয় আগে দিলে আরেকটা গ্যাঞ্জাম তৈরি হবে। কারণ আপনি এটা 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 নিয়ে আপনিও একটা লেখা লিখেছেন, আমি দেখেছি, যে যদি এটা না ভোট দিতে তখন কি হবে, তখন তো এই তালবাহানা হবে, তাহলে জুলাই সনদ টিকলো না, তাহলে আমরা ভোটে যাব না।
জি জি রাইট হুম রাইট
হ্যাঁ, তো জুলাই সনদ যদি না টিকে তাহলে একটা একটা বড় ধরনের প্রশ্ন আসবে, তাহলে জুলাই সনদ আপনারা হ্যাঁ এর পক্ষে আপনারা ধরে নিয়েছেন যে না হ্যাঁ জিতবে, এটা যদি না জিতে তখন তো আপনারা তখন আবার গো ধরবেন যে না ইলেকশন হতে পারবে না।
এটা নিয়ে একটা রাইট
আর ইলেকশনের সঙ্গে যখন হয়ে যায় তখন জনতার রায় যাচ্ছে, এটা হ্যাঁ না হয়ে যাচ্ছে, অসুবিধা নাই তখন।
রাইট
এবং এই এটাও তো আবার আমরা ঐক্যমত্যে পৌঁছেছি যে সংসদের প্রথম অধিবেশন হবে এই সংক্রান্তই, তো তাহলে সেখানেও তো সুযোগ রয়ে গেছে।
রাইট
আর যখন আপনারা একটা সনদ নিয়েছেন, সেটাকে যদি গণভোটে দিয়েছেন, তখন আপনারা একটা চ্যালেঞ্জের মধ্যে নিজেরাই পড়েছেন। আর আপনারা যদি ঐক্যমত্যে থাকতেন যে প্রথম অধিবেশনে আমরা এটা আলোচনার মাধ্যমে আমরা চুরাশি পয়েন্টে যেটা ঐক্যমত্য হয়েছি সেটার মাধ্যমে ঠিক করবেন, তাহলে ভালো ছিল।
রাইট,
কিন্তু আমি যত কথাই বলি, আমি মনে করি যে ফেব্রুয়ারি যে ইলেকশন সেটার কোনো বিকল্প নাই। সরকার এটার দিকে ধাবিত হওয়া উচিত, জোরালোভাবে উচিত, এবং রাজনৈতিক দলগুলোর এখানে সহযোগিতা করা উচিত। এই সাত মাসের বৈঠকে যেটা হয়েছে, আমার মনে হচ্ছে তাদের মধ্যে যে অনিশ্চয়তা ছিল, মানুষের মধ্যে যে অনিশ্চয়তা ছিল ফেব্রুয়ারিতে ইলেকশন আদৌ হবে কিনা, আমার মনে হয় এই অনিশ্চয়তা একটু কেটেছে। তো কিন্তু ইলেকশনটা কতটা ফেয়ার হবে, ইলেকশনটা যথাযথভাবে আমি যাকে ভোট দিচ্ছি সে ভোট দিতে পারবে কিনা, আমি যাদেরকে ভোট দিতে চাই তারা ইলেকশনের সুযোগ পাচ্ছে কিনা, এই প্রশ্নগুলো তো থেকেই যাবে।
জি অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব আনিস আলমগীর। প্রিয় দর্শক, আপনারা শুনলেন দু সপ্তাহ মাঝখানে বিরতি হলেও শেষ পর্যন্ত আনিস আলমগীরকে আপনারা পেলেন এবং এমন ভাবে পেলেন যে এতটুকু আপনারা আশান্বিত হতেই পারেন যে আগামী সপ্তাহ এবং তারপরের সপ্তাহ আমরা নিয়মিতভাবে এরপর থেকে ওনার।